আসসালামু আলাইকুম। কোকো প্রিন্টের মধ্যে চমৎকার কালেকশন চলে আসছে। এগুলো এসপিএফ কোকো প্রিন্টের মধ্যে আলহামদুলিল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আজকে দেখতে পারবেন আপনারা। যেগুলো থাকবে প্রিন্টের সালোয়ার, এগুলো প্রিন্টের সালোয়ার মধ্যে থাকবে। একটা জামা দেখায় আপনাদেরকে, দেখেন এটা জামাটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ জামাটা থাকবে। একটা ব্যাক পাটা দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার একটা কালেকশন এটা। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি কালারটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে বলে রাখি মিনিমাম ধরো মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নেবেন। দেখেন ওড়না দেখেন কত বড় একটা ওড়না, এর থেকে বড় ওড়না কিন্তু হবে না, এর থেকে বড় ওড়না হবে না। এর থেকে আপনার কি বলে লং বলেন লেন্থ বলেন দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এটা সব থেকে ভালো মানে এটা। এমন দাও সালোয়ারটা দাও, দেখেন এটা সালোয়ার প্রিন্ট করা, প্রতিটা কাপড়ের সালোয়ার থেকে প্রিন্ট করা। আমি একটা সালোয়ার দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। সালোয়ার থাকবে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা কাপড়ের মধ্যে। এরপরে এটা কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা মানে কাপড় থাকবে একেবারে সুপার হিট। বর্তমানে যেই কাপড়গুলো চলতেছে সব থেকে ভালো যেই কাপড়গুলো চলতেছে ওই কাপড়গুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ট্রেন্ডিং এর মধ্যে আছে। বর্তমানে কোকো প্রিন্ট কাপড়গুলো ট্রেন্ডিং এর মধ্যে আছে আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন। মিনিমাম দশ পিস। প্রথমে ভিডিও থেকে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, এরপরে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, নেওয়ার সিস্টেম হচ্ছে এইটা, ঠিক আছে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে দশ পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো। এটা সালোয়ারটা, ওনারা দাও, হ্যাঁ এটা হচ্ছে জামাটা। হ্যাঁ এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট, একেবারে সুপার হিট যে কালেকশনগুলো আছে আজকে ওই সুপার হিট কালেকশনগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। যারা একটু ভালো মানের কাপড় নিতে চান তারাই যোগাযোগ করবেন, কারণ আজকে দিচ্ছি আপনাদেরকে চমৎকার চমৎকার কালেকশন, যেই কালেকশনগুলো সবসময় বিক্রি করতেছেন, মানে সবসময় চাচ্ছেন যে ভাই এই কালেকশনগুলো দেখতেছি অনলাইনে বাট পাচ্ছি না, আপনারা আমাদের কাছে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আমাদের কোনো কালেকশন যে কোনো প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রিন্ট, এটার মধ্যে আরো আপকামিং আমাদের উনিশটা ডিজাইন আছে, উনিশটা ডিজাইন আছে, উনিশটা কালার আছে। অবশ্যই এগুলো আমরা আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন, আমাদের কারখানায় আছে। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। হ্যাঁ, আর আপনার যদি বলে মনে করেন যে আমরা ডিজাইন দিব আপনারা করে দিবেন, ওইটাও পারবো, সমস্যা নেই। জাস্ট জাস্ট আপনার ডিজাইনটা দিবেন যে ভাই এই ডিজাইনগুলো করে দেন, একটা থ্রি পিস পাঠিয়ে দিবেন। হ্যাঁ আমরা আপনাদের কিছুদিনের মধ্যে ওই ডিজাইনগুলো করে দেবো। সেক্ষেত্রে কোয়ান্টিটিটা একটু বাড়ায় নিতে হবে, একটু বেশি করে কোয়ান্টিটি নিলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনার মনের মতো। আপনার চাইলে নিজের ডিজাইন বানিয়ে নিতে পারেন আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা পারি আপনাদেরকে ডিজাইনগুলো বানিয়ে দিতে। নতুন নতুন কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সেক্ষেত্রে দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, এসে ভিজিট করে যাবেন, আমাদের শোরুমটা দেখে যাবেন। আমার এখানে অনেক কালেকশন আছে, আমি তো প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আপনি কিন্তু আমাদের দোকানে আসলে আপনার ইচ্ছা মতো কালেকশন দেখে দেখে তারপর নিতে পারবেন। আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। সামনে ধরো। হুম দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই এগুলো বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে। আবার বলতেছি প্রতিটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রতিটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রিন্টের সালোয়ার এগুলো। ভাই ফিনিশিং কি নিখুঁত ফিনিশিং এগুলো। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার নিয়ে এসছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর উপর দাও, এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। সব সময় আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা এই চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেটগুলো পাওয়ার জন্য, যে কি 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 মার্কেটে আসতেছে, কি কি নতুন ডিজাইন আসতেছে, ওই আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা প্রতিদিন ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মধ্যে থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালার, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কোকো প্রিন্টের মধ্যে প্রিন্টের সেলার বর্তমানে খুব ভালো চলতেছে, মার্কেট কাঁপানো যে থ্রি পিসগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই কোকো প্রিন্টের কাপড়গুলো, একেবারে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ঠিক আছে, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে। সিস্টেমটা আমি আবার বলে রাখছি, প্রথমে তো প্রথমে আপনারা ই করবেন, কি বলে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আপনি কোনটা দেখতেছেন ভিডিওতে, আমি কোনটা দিচ্ছি, যদি সব কিছু ঠিক থাকে তারপরে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া বাই কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যে অ্যাডভান্স যেই টাকাটা অ্যাডভান্স করবেন ওইটা আমরা মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দিব। অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে অনেকে অর্ডার করে তারা পার্সেল নেয় না, সেক্ষেত্রে যাতে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়ে না যায় এজন্য আমরা অ্যাডভান্সটা নেই। তাছাড়া আমার অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের রিপিট কাস্টমার থেকে হয়তো আমি অ্যাডভান্স নেই না, বাট আমাদের যারা নতুন কাস্টমার আমাদের তারা অবশ্যই অ্যাডভান্স করতে হয়। এটার মধ্যে আরও একটা কালার আছে, সি গ্রিন কালার, খুব ভালো একটা কালার দেখেন, একটা পিচ গ্রিন কালার, একটা সি গ্রিন কালার। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন নতুন ডিজাইন দিচ্ছি আমরা আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যে ডিজাইনগুলো আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দিবেন, যে ডিজাইনগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দিবেন ইনশাআল্লাহ। ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, শিবরি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার কালেকশন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, মানে প্রতিটা কালেকশনের সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রতিটা কালেকশন সালোয়ার থাকবে প্রিন্ট করা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে কাপড় ক্রয় করার আগে একটু যাচাই বাছাই করবেন, দেখেন কি কাপড় ক্রয় করার আগে একটু মানে যাচাই বাছাই করবেন, যাতে কোথায় কমে পাওয়া যায় এবং ভালো মানের কাপড়টা পাওয়া যায়, ওইটা মানে কেনার চেষ্টা করবেন। একটু যাচাই বাছাই করে তারপর নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার মানে কেনাতে যদি আপনি একটু প্রফিট করতে পারেন, বিক্রি করলে প্রফিট করতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন কোথায় কোথায় কী পাওয়া যায়, একটু মানে যাচাই বাছাই করবেন, একটু ঘুরাঘুরি করবেন, ঠিক আছে। আমরা কি সঠিক পণ্যটা দিচ্ছি আপনাদেরকে, আমরা যে কাপড়টা দিচ্ছি ওটা কি আসলে সেরা মানের কাপড়টা দিচ্ছি, কাপড়টা ধরে একটু যাচাই বাছাই করবেন, এরপরে আপনারা কেনার চেষ্টা করবেন, যাতে করে ওদের বলে না ধরা খাওয়ায়, ধরা না না খাইতে হয়, অনেকে ধরাটা একটু বেশি খায়, ঠিক আছে। আগামীকাল অবশ্যই এই বিষয় নিয়ে একটা কন্টেন্ট বানাবো, কেন ধরা খায়। অনেকে মনে করেন যে মানে অতি লোভে, ঠিক আছে, ধরাটা খেয়ে ফেলে আর কি, অনেক লোভ করে, লোভ করতে গিয়ে ধরা খেয়ে ফেলে। এর মধ্যে মানে সব থেকে বড় যারা ধোকা দেয় তারা তারা তাদের কিছু অংশ আমি বলে দিই। সব থেকে মানে কার জন্য আপনার ধোকা খান জানেন? কিছু কিছু ইউটিউবার আছে, এই ইউটিউবারের মানে কারণে আপনারা দয়া ধোকা খান। দোকানে দোকানে ফিরে মানে গিয়ে ফেরি করে যে ভাই ভিডিও করবেন ভিডিও করবেন, জিজ্ঞেস করে ভাই কত ভিডিও, বলে যে দুই হাজার টাকা দিলে আপনার আমাদের চ্যানেল থেকে আপনার ভিডিওটা করে দিব। এরপরে তারা কি করে, দোকানদারকে শিখিয়ে দেয় যে ভাই আপনি বলবেন যে দশ পিস থ্রি পিস তিনশো টাকা, দেখবেন যে ভিউ বেশি হবে। আরে ভিউ বেশি হলে ইউটিউবারের লাভ, দোকানদারের ক্ষতি। ওই ইউটিউবারের ফাঁদে পা দিয়ে দোকানদারের দোকানদার নষ্ট, ঠিক আছে। তো এই জন্য অনেকে লোভ করতে চায় যে ভাই তিনশো টাকা দশ পিস থ্রি পিস নিব, পরবর্তীতে মনে করে যে কিছু কিছু দোকানদারও আছে, হ্যাঁ, তাদের যাদের দোকানের নাই ঠিক, আর দোকানের নাই ঠিক, শুধু শুধু একটা টঙের দোকান নিয়ে বসে রয়েছে, দোকানে কোনো ঠিকানা ঠিকানা কিচ্ছু দেয় না, শুধু ভিডিও করে, ভিডিও করার পরে বলে যে ভাই টাকা বাড়ান, বিকাশ করেন, বিকাশ করার পর কাপড় দেখেন। অনেকে মনে করেন যে এগুলো দেখে বিকাশ বিকাশ কইরা কাপড় দেখে, এরপরে ফোন দিলে বলে কি জানেন, আপনার মানে মানে আপনার এই নাম্বারে সংযোগ প্রদান দেওয়া সম্ভব হচ্ছে না, হ্যাঁ অনুগ্রহ করে আবার মানে চেষ্টা করুন। অবশ্যই আবার চেষ্টা করেন না, মনে করেন যে আপনার ওইটাই শেষ, ঠিক আছে। এর জন্য ভালো একটা দোকান থেকে কাপড় কেনার চেষ্টা করবেন, যাতে করে আপনার ঠকতে না হয়। বর্তমানে ভাই ঠকে অনেকে বেশি, এই জন্য যাচাই বাছাই করে কিনবেন, যাতে করে আপনার প্রবলেমটা না হয়। দেখেন এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা হচ্ছে আর একটা কালেকশন। আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট রাখতে ভুলবেন না, দরকার ভিডিওটা আবার দেখবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।